এই ফর্ম নিয়ে আজকে আবার ভিডিও বানাচ্ছি আমি। আগের ভিডিওতে সম্পূর্ণ আনসার দিতে পারিনি, কারণ হাজারো প্রশ্নের উত্তর এখনও বর্তমান। তা যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। চলে আসলাম ফর্ম সাইডে। আচ্ছা, প্রথম যেটা দেওয়া আছে এখানে, এই যে জন্ম তারিখ, এই নিয়ে কিছু বলছি না, আধার নাম্বার নিয়ে কিছু বলছি না, মোবাইল নম্বর নিয়ে কিছু বলছি না। পিতা বা অভিভাবকের নাম, এই জায়গাটায় সমস্ত জায়গায় দেখাচ্ছে যে এখানে শুধু বাবার নাম। এখানে বাবার নাম বা অভিভাবকের নাম যেটাই আপনারা বসাবেন সেটা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে as it is I card বা মানে যার ফর্মটা ফিল আপ করা হচ্ছে তার যে ভোটার লিস্টে যেইভাবে আছে তার পিতার নাম বা স্বামীর নাম সেইভাবে বসাতে হবে। হ্যাঁ, যেটা বলার মেনলি যে পিতা অথবা স্বামী, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য কিন্তু আমি সম্পর্ক দিক থেকে বলছি না, লেখার দিক থেকে আমি বলছি যে পার্থক্যটা এখানে কোন জায়গাটায়। এখানে অনেকে থাকতে পারে যে অনেক মেয়ে তারা তাদের সংসার ছেড়ে বা বাড়ি ঘর ত্যাগ করে চলে এসছে অন্য অন্য জায়গায়, তখন তার অভিভাবকের নাম কি দেবে এখানে? এখানে অভিভাবকের নাম যখন এইটিন প্লাস হয়ে গেছে, হ্যাঁ, তখন অভিভাবকের নাম সেটা স্বামীর নাম দিলে অবশ্যই হবে। অনেকে যারা এতিম আছেন, বাবা মা, হ্যাঁ, বা যাদের অনাথ আশ্রমে বড় হয়েছেন, হ্যাঁ, তখন তাদের কি হবে? তা তো বাবা মার নাম জানে না, বা হয়তো অনাথ আশ্রমে তো নাও থাকতে পারে, তখন কি হবে? এই অভিভাবক বা পিতার নাম যদি নির্বাচন কমিশন বলতো যে শুধু এখানে পিতার নাম দিতে হবে, তাহলে কিন্তু শুধু পিতাই থাকতো এখানে, অভিভাবকটা থাকতো না কিন্তু পাশে। কোনো সময় ওই সমস্ত নিয়ে দেখার কোনো প্রয়োজন কিছু নেই। এখানে পিতা অভিভাবক, বাড়ির যে মেইন গার্জেন, সেই গার্জেন, এটা যেহেতু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের পার্ট, এটা ওই যে মেইন গার্জেনের নাম দিলেও হবে। আচ্ছা, তারপরে হচ্ছে মায়ের নাম, মায়ের এপিক নাম্বার, স্বামী স্ত্রী, এই নিয়ে আমি আর কিছু বলছি না। দু হাজার দুইয়ের যে পার্ট যেটা দেওয়া আছে, আমি আবার বলছি অ্যাজ it is দু হাজার দুইয়ে যেইভাবে থাকবে, যদি ভোটার লিস্টে ছাগল বা গরু, মানে জাস্ট আমি এক্সাম্পল দিচ্ছি, যেমন থাকবে অ্যাজ it is সেইভাবেই কিন্তু লিখতে হবে এখানে। নির্বাচকের নাম এখানে দেওয়া দেওয়া হয়, নির্বাচক নাম দিতে হবে এখানে, মানে দু হাজার দুইয়ে আর দু হাজার পঁচিশে, হ্যাঁ, যাদের ভোট মিল আছে তারা এই দিকটা ফিল আপ করবে। যদি এপিক নাম্বার থাকে, যেন আমার বাবার, আমার বাবার নিজের এপিক নাম্বার নেই, তাহলে এখানে আমি ব্ল্যাঙ্ক রেখে দেবো। হ্যাঁ, আত্মীয়ের নাম, আমার হচ্ছে ঠাকুরদার নাম দেবো এখানে, হ্যাঁ, আত্মীয়ের নাম ঠাকুরদার নাম দেবো। সম্পর্ক হচ্ছে আমার এই বাবার সঙ্গে আমার ঠাকুরদার সম্পর্ক হচ্ছে বাপ, বাপ ছেলে বা যাই হোক এটা ফাদার, এই সম্পর্কটা দেবো। জেলা, রাজ্যের নাম আর এবং বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নাম, কর্মী সংখ্যা, এটা অ্যাজ it is দু হাজার দুই সালে সেই সময় বিধানসভাটা কেমন ছিল সেই হিসাবে লিখতে হবে। ওটা যদি না জানা থাকে তাহলে যে বিএলও অফিসার বা টু থাউজেন্ড টোয়েন্টি টু থাউজেন্ড টু এর যে ভোটার লিস্টটা ডাউনলোড করা আছে সেই ভোটার লিস্টের উপরে কিন্তু থাকবে ওটা। যাই হোক, জানলাম। এই নাম, এই নাম কালকে আমার এক ফ্রেন্ড আমার কোশ্চেন করেছে যে মীর, আমি কিন্তু এই জায়গাটা আমি আমার নাম দিয়ে দিয়েছি, এটা কোনো প্রকারে এটা বড় ভুল হয়ে গেছে। হ্যাঁ, বলছে আমি পরে হোয়াইটনার মেরে কেটে দিই, অসুবিধা হবে না, এই এই যে পার্ট যেটা দেওয়া আছে এই পার্টটা ওটা কাছে রেখে দিলেই হবে, আর যে ভালো পার্ট যেটা দেওয়া আছে মানে যেটা কাটাকুটি হয়নি সেটা বিএলও সাহেবের কাছে দিলেই হবে। আচ্ছা, এখানে কিন্তু অবশ্যই এই নাম, নাম হচ্ছে যার সঙ্গে রিলেশন বার করতে হবে। যদি কেউ মনে করে বাবার সঙ্গে রিলেশন বার করবো তাহলে বাবার সঙ্গে রিলেশন বার করবে। অনেকে বলে আমার বাবা নেই, আমার বাবার ভোটার লিস্টের নাম কাটেনি, আমি মা সূত্রে ধরবো, তাহলে এখানে মায়ের নাম লিখতে হবে। যদি মনে করে যে আমি আমার মা নেই বাবা নেই, আমি আমার ঠাকুরদা দিয়ে নেবো, তাহলে এখানে ঠাকুরদার নাম দেবে। যদি মনে করে যে আমার ঠাকুরদাও আমার নেই, তাহলে আমার মানে ঠাকুমার নাম দেওয়া হবে। যদি মনে করে যে তাও আমার নেই, তাহলে দিদা, মানে মার দিক থেকে আমি চলে যাচ্ছি, মানে মায়ের বাবা, মায়ের মা, সেখানে নাম দিতে হবে এখানে। তাহলে এখানে মায়ের মায়ের যদি মায়ের নাম দেওয়া হয় তাহলে এখানে মায়ের মায়ের মা মানে দিদিমার নাম যদি দেওয়া হয় তাহলে এখানে দাদুর নাম দেওয়াই ভালো। হ্যাঁ, আর যদি এখানে দাদুর নাম দেওয়া হয় তাহলে দিদির নাম, দিদিমার নাম দেওয়াই ভালো। এপিক নাম্বার যদি থাকে কোনো সমস্যা কিছু নেই। এখানে কিন্তু এপিক নাম্বার কোনো বাধ্যতামূলক নেই, এপিক নাম্বারটা কিন্তু আজীবন ছিল না। EPIC number two thousand ninety ফাইভের পরেই কিন্তু এপিক নাম্বারটা এসছে। ওই কারণে সবার ভোটার যে লিস্ট টু থাউজেন্ড টু এ ওটা কিন্তু এপিক নাম্বার সবার নেই। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ভোটার লিস্টে সবার এপিক নাম্বার আছে, এমন কিন্তু কোনো বাকি নেই। অ্যাজ it is যে I card আছে, আই কার্ডেও কিন্তু আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের এপিক নাম্বার। আমি এই পার্টটা বলে দিলাম। এইবারে অনেকে বলছে যে আমার এখানে মায়ের নাম বা বাবার নাম যেটা লিখবো সেইটা হচ্ছে টু থাউজেন্ড টু আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে মিল নেই। অনেকে বলছে মায়ের নাম চেঞ্জ হয়ে গেছে, বাবার নাম চেঞ্জ হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমি যে রিলেশানটা আমি এখানে ধরবো, যেই রিলেশানটা আমি এখানে ধরবো সেই রিলেশানটা আমি এখানে নাম লিখব, কারণ আমাদের কাছে কিন্তু অলরেডি রেকর্ড আছে যে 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 রিলেশানটা এখানে দেওয়া হবে সে রিলেশানটা আমি সার্চ করব, তার আর হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, তার অংশ নাম্বার, তার ক্রমিক নাম্বার আমাদের অ্যাপে অলরেডি আছে। আমরা সেই দিয়ে সার্চ করব, সার্চ করলেই তার ডিটেলস বেরিয়ে আসবে, তার নাম কি ছিল, তার নাম ডিটেলস, তার বাবার নাম, সমস্ত কিছু চলে আসবে। যার জন্য যারা চুরি করবে তারা এই জায়গাটায় পার পাবে না, কারণ সমস্ত ডিটেলস মানে সে টু থাউজেন্ড টু এ ভোট দিক বা না দিক, তো সমস্ত ডিটেলস কিন্তু আমাদের কাছে অলরেডি চলে এসেছে অ্যাপের আপডেটের মাধ্যমে। তো এখানে আমি ব্যাপারটা আমি বলে দিলাম যে এই নাম কিন্তু কোনো প্রকারেই এই ভোটারের নাম এখানে যেন না লেখে।
এই যে এখানে যে নাম দেওয়া আছে, জন্ম তারিখ, আধার নাম্বার যেটা দেওয়া আছে, এটার নাম যেন এখানে কোনো প্রকারে না ওঠে। এটা হচ্ছে এই ভোটারটা তার পরিচয় কোন লিঙ্কে দেবে, কার সঙ্গে এই ভোটারটা লিঙ্ক থাকবে, তার সম্পর্কটা এখানে থাকবে, তার নামটা মানে তার নাম। আমি যেটা বললাম যে ঠাকুরদা, ঠাকুমা, দিদা, দিদিমা, বাবা, মা, যেমন করুন না কেন সেই হিসাবে তার নামটা দিতে হবে। সেটা মামা বাড়ির পক্ষ থেকে হোক বা হচ্ছে আমার বাবার বাড়ির পক্ষ থেকে হোক, যেই দিক থেকে সেই দিকটা দিতে হবে এখানে। আর রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এগুলো তো আর বলার নতুন কিছু নেই, এটা আমি বলেই দিলাম। আচ্ছা, যেটা আরেকটা বলার বিষয় যেটা, যে আমি এখানে যে রিলেশনটা এখানে দেব, আমি যে রিলেশনটা আমি এখানে দেব সেই রিলেশনের সেই পেজের সঙ্গে লিঙ্ক সম্পর্কিত ডকুমেন্টস অবশ্যই বাড়ি রাখতে হবে। যখন বিএলও সাহেব মানে আমরা যখন যাব বাড়িতে, তখন ওটা দেখার জন্য কিন্তু আমরা চাইব যে দেখি ওটা কোথায় আছে, ওই ডকুমেন্টসটা যে এখানে সাবমিট করা হয়েছে ওই ডকুমেন্টসের প্রুফ আমরা চাবো। আর যদি সেই হিসাবে কোনো প্রুফ না পাই সেটা আমরা উপর মহলে জানাবো, মানে ইআরওর কাছে, সে ইআরওর কাছ থেকে নোটিশ যাবে, তখন সেখানে প্রুফ করতে হবে যে এখানে এটা। আমরা কিন্তু বেশি রিস্ক নেব না, তার কারণটা হচ্ছে এটাই যে নির্বাচন কমিশন খুবই কড়া এই বছরে। হ্যাঁ, একটু আধটু ভুল হলে বা ফর্ম যদি ভুল হয় কোনো সমস্যা কিছু নেই, ওটা হোয়াইটনার যদি কেউ মারে তাও কোনো সমস্যা নেই, হোয়াইটনার মারার থেকে ওখানে কেটে যদি পাশে একটা সিগনেচার করে দেয় তাহলে আরও ভালো হয়। মানে এটাই নির্দেশ মেনলি আছে যে হোয়াইটনার মারার থেকে যদি কেউ কেটে ওটা পাশে নির্দেশ ইয়ে মানে সিগনেচার করে দেয় তো ওটা সব থেকে ভালো। মানে হোয়াইটনার জিনিসটা খুব একটা শোভা পায় না, কারণ এটা হতে পারে যে অনেকে একটা জিনিস লিখেছে সেটা পরে ভুল হয়েছে, বিএলও সাহেব সেটা পাশে রেখে দিয়ে গেছে, হ্যাঁ, ওটা পরে আবার সে তার উপরে ভুল জিনিসটার উপরে এ করে সঠিক জিনিসটা লিখে দিয়েছে কোটিং করে দিয়ে, এর ওই যেটা হচ্ছে হোয়াইটনারে কোটিং করে দিয়ে পাশে ভালো যে মানে ঠিক জিনিসটা পরে রেখে দিয়ে গেছে। যাই হোক, তা ওই নিয়ে আমি বেশি কিছু বাড়াচ্ছি না। এই হচ্ছে আমার ফর্ম যে ফিল আপ করা সম্পর্কে সমস্ত ডিটেলসের লাস্ট ভিডিও। যদি আরও কোনো কোয়ারি থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যত কোয়ারি পেয়েছি আমি সমস্ত আনসার দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওর, মানে আগের যে ভিডিওগুলো। যাই হোক, ধন্যবাদ, আমাদের সঙ্গে জুড়ে থাকো। এই সম্পর্কে এসআইআর সম্পর্কে সমস্ত তথ্য, যদি কোনো সমস্যা থেকে থাকে, হ্যাঁ, সেই সমস্ত সম্পর্কে আমরা ভিডিও বানাবো। ধন্যবাদ।